বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী ৪.২ এর অঙ্কসমূহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তবে মূল পর্বে যাওয়ার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী ৪.২ এর প্রথম যে অঙ্কটি করব সেটি হলো ৩ নম্বর অঙ্ক। ৩ নম্বর অঙ্কটি হলো a plus b equal to 8 এবং a b equal to 15 হলে a cube plus b cube এর মান কত? তাহলে সমাধান দেওয়া আছে a plus b equal to 8 এবং a b equal to 15। অঙ্কটি হলো এখন a cube plus b cube, a cube plus b cube অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus 3ab into a plus b, এটি হলো অনুসিদ্ধান্ত সমান। তাহলে a plus b এর মান এখানে দেওয়া আছে 8, 8 তার উপর কিউব মাইনাস 3 ইন্টু a b এর মান দেওয়া আছে এখানে 15 ইন্টু a b এর মান দেওয়া আছে 8। এটি আমরা লিখি মান বসিয়ে সমান। তাহলে 8-এর উপর কিউব আছে মানে তিনটা 8, তিনটে 8 গুণ করলে হয় 512, 512 মাইনাস 3 15 আর 8 যদি গুণ করি তাহলে হয় 360। এখন যদি আমরা 512 থেকে 360 বিয়োগ করি তাহলে হয় 152। এটি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারে আমরা 4 নম্বর অঙ্কটি করব। 4 নম্বর অঙ্কটি হলো x plus y equal to 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal to 8। তাহলে এখানে দেওয়া আছে সমাধান, দেওয়া আছে x plus y equal to 2, সুতরাং left hand side হলো x cube plus y cube plus 6xy সমান, তাহলে x cube plus y cube এটি আমরা অনুসিদ্ধান্ত করি। অনুসিদ্ধান্ত হলো x plus y whole cube minus 3ab into a plus b, এটি হলো অনুসিদ্ধান্ত। তারপরে প্লাস 6xy, তাহলে x cube plus y cube সমান সমান এই পর্যন্ত আর প্লাস 6xy সমান, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান এখানে দেওয়া আছে 2, তাহলে 2 তার উপর cube minus 3xy into x plus y এর মান হলো 2, তারপর প্লাস 6xy, এটা হলো মান বসিয়ে সমান, তাহলে 2 এর উপর কিউব মানে হলো 3টা 2, 3টা 2 যদি গুণ করি তাহলে হয় 8 মাইনাস 3 দুগুণে 6xy, 3 2 আর হলো এক্স ওয়াই গুণ করলে 6xy minus তারপর প্লাস হলো 6xy, 6xy, তাহলে 6xy minus 6xy আর প্লাস 6xy কেটে দিলাম, মানে বাদ দিলাম, তাহলে থাকলো 8, তাহলে সমান রাইট হ্যান্ড সাইড, রাইট হ্যান্ড সাইডও আমাদের হলো 8, তাহলে এটি হলো প্রুফড, PROVD মানে প্রমাণিত। এবারে করবো আমরা 5 নম্বর অঙ্কটি। 5 নম্বর অঙ্কটি দেওয়া আছে 2x plus 3y equal to 13 এবং xy equal to 6 হলে 8x cube plus 27y কিউবের মান কত? তাহলে আমরা লিখি সমাধান। দেওয়া আছে 2x plus 3y equal to 13 এবং xy equal to 6, এটি দেওয়া আছে। তাহলে এখন আমাদের অঙ্কটি হলো 8x cube plus হলো 27y cube সমান, এখন যদি আমরা এটাকে ভাঙাই তাহলে 2x এর উপর যদি কিউব দেই তাহলে 8x cube হয়, আর প্লাস এখানে 3y এর উপর যদি কিউব দেয় তাহলে হয় 27y cube. আমরা এটা ভেঙে নিলাম, সমান, এখন আমাদের মান দেওয়া আছে 2x plus 3y equal to 13 R xy equal to 6। তাহলে এটাকে ধরবো আমরা এ, এটাকে ধরবো বি, এটাকে এ, এটাকে বি ধরবো। তাহলে a cube plus b cube অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus 3ab, a b মানে হলো 2x into 3y into a plus b মানে 2x plus 3y, তাহলে সমান, এখন এটার মান কত? 13, এটার মান দেওয়া আছে 13, তার উপর কিউব মাইনাস এক্স এর মান দেওয়া আছে 6, তাহলে 3 দুগুণে 6 আর 3 6 18 ইন্টু এক্স এর মান দেওয়া আছে 6 ইন্টু আর 2x plus 3 এর মান দেওয়া আছে 13, তাহলে এটি মান বসিয়ে সমান, তাহলে 13 উপর কিউব মানে তিনটে 13 গুণ করতে হবে, তিনটে 13 গুণ করলে হয় 2197 মাইনাস 1404 সমান, এখন এটা বিয়োগ করি তাহলে হয় 793, 793, এটাই অ্যান্সার। এবারে করব আমরা 6 নম্বর অঙ্কটি। 6 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে p minus q equal to 5, p q equal to 3 হলে p cube minus q কিউবের মান নির্ণয় করো। তাহলে সমাধান দেওয়া আছে P minus Q equal to 5 এবং P Q equal to 3 এটি দেওয়া আছে। তাহলে এখন অঙ্কটি হলো P cube minus Q cube সমান, তাহলে A cube minus B cube অনুসিদ্ধান্ত হলো A minus B whole cube plus 3 a b into A minus B, এটি অনুসিদ্ধান্ত দেওয়া আছে। তাহলে এটির মান হলো পি মাইনাস কিউ এর মান হলো 5, তার উপর cube plus 3 into P Q এর মান 3 ইন্টু পি মাইনাস কিউ এর মান হলো 5, এটা হলো মান বসিয়ে সমান, তাহলে 5-এর উপর কিউব মানে তিনটা 5 যদি গুণ করি 5 5 25, 5 25 125 প্লাস, তাহলে 3 তিরিকে 9, 5 9 45 সমান, তাহলে 125 আর 45 যোগ করলে হয় 170, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।